National football league, national football league থেকে I league, I league থেকে হুম বাবা আবারও এআইএফএফ নাম চেঞ্জ করে দিয়েছে। ডেফিনেটলি কথা বলবো, তার পাশাপাশি আরও বেশ কিছু আপডেট রয়েছে, তো স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আজকে এই ভিডিওতে প্রচুর আপডেটস রয়েছে। প্রথমেই কথা বলবো আমাদের আন্ডার সেভেন্টিন ওমেন্স এবং আন্ডার সেভেন্টিন মেন্স টিমের এশিয়ান কাপের যে গ্রুপ হয়েছে সেটা নিয়ে। যদি প্রথমে মেন্স টিমের কথা বলি তাহলে অবশ্যই প্রথম টিম হচ্ছে অস্ট্রেলিয়া, দ্বিতীয় টিম হচ্ছে North Korea and third team হচ্ছে উজবেকিস্তান। এই তিনটে টিম আমাদের গ্রুপে পড়েছে। এবার অস্ট্রেলিয়া উজবেকিস্তান জানো খুবই টাফ টিম, নর্থ কোরিয়া নিয়ে আমাদের খুব একটা চাপ নেই, তাদের বিষয়ে জানিও না, এবং তাদের থেকে আমরা বেটার ফুটবল খেলতে পারবো। বাট অস্ট্রেলিয়া উজবেকিস্তান টাফ হয়ে গেল। ওমেন্স টিমে যদি কথা বলি আন্ডার সেভেন্টিন এশিয়ান কাপের, তাহলে অবশ্যই বলতে হবে আমাদের সাথে কিন্তু রয়েছে জাপান, একইভাবে মেন্স টিমের মতো অস্ট্রেলিয়া এবং তার সাথে রয়েছে লেবানন। জাপান এবং অস্ট্রেলিয়া আমাদের থেকে একটু বেটার টিম, বাট লেবাননকে হারানো যেতে পারে। তো দুটো গ্রুপ ইন্টারেস্টিং রয়েছে, পরবর্তী রাউন্ডে যাওয়ার কিন্তু সম্ভাবনা আন্ডার সেভেন্টিন মেন্স এবং ওমেন্স দুটো টিমের ক্ষেত্রেই রয়েছে। নেক্সট যে বিষয়ে কথা বলতে হবে সেটা হচ্ছে ইন্ডিয়ান ফুটবল, মানে ইন্ডিয়ান সুপার লিগ আর কি। ইন্ডিয়ান সুপার লিগ সম্প্রচার হতে চলেছে ফ্যানকোডে এবং সেখানে রিজিয়নাল সমস্ত ল্যাঙ্গুয়েজে, মানে যেগুলো মেন ল্যাঙ্গুয়েজ আর কি আমাদের ফুটবলের, সেখানে দেখতে পাওয়া যাবে হিন্দি, বাংলা, মালায়ালাম, তামিল এই সমস্ত ল্যাঙ্গুয়েজ এবং তার সাথে ইংরাজি, যেটা অবশ্যই অল ওভার ইন্ডিয়ান ফুটবলের জন্য সেটা কিন্তু থাকবে। আর অনেকে কমেন্ট করছো ওভারসিজ, অর্থাৎ বিদেশ থেকে কোথায় দেখতে পাওয়া যাবে। অস্ট্রেলিয়া, এশিয়া এবং ইউরোপ তিনটে যে আলাদা কন্টিনেন্ট যেখানে মেনলি আমাদের ইন্ডিয়ান ফুটবলের মানে ইন্ডিয়ান সুপার লিগের একটা পপুলারিটি রয়েছে, সেখানে ডিফারেন্ট ডিফারেন্ট এন্টিটির সাথে কিন্তু ফ্যানকোড কথাবার্তা চালাচ্ছে। তার মধ্যে থেকে অবশ্যই ওয়ান ফুটবল রয়েছে। এবার ওয়ান ফুটবল কোথায় পাবে সেটা দেখার বিষয় হবে, ইউরোপে পাবে না এশিয়ার বাকি দেশগুলোতে না অস্ট্রেলিয়াতে পাবে এখন অবধি ঠিক নেই। এর সাথে অবশ্যই বলতে হবে সোনি স্পোর্টসের কথা, তারা অফিসিয়ালি এখনও অবধি কিন্তু পার্টনার হিসাবে ঘোষিত হয়নি, বাট তারা এখনও রেস লিডিং করছে। ডিল ডান, সেটা জাস্ট কিছু সই সাবুদের জন্যই, ফাইনাল কনফার্মেশন আসেনি, তো এসে যাবে হয়তো আগামীকাল মধ্যেই আমরা পুরো বিষয়টা জেনে যাব। পরশু দিনকে ম্যাচ আমরা এখনও জানি না টিভিতে কোথায় দেখতে পাবো। তো হ্যাঁ, পুরোনো দিনের মধ্যে ফিরে আসছি, কারণ এনএফএল থেকে I league হয়ে কিন্তু আবারও নাম পরিবর্তন হয়ে গেল সেই টুর্নামেন্টের নতুন নাম ইন্ডিয়ান ফুটবল লিগ, যেটা আগে থেকেই আন্দাজ করা গিয়েছিল বা যেটা আগে থেকেই I league ক্লাবগুলো তারা জানিয়েছিল যে ইন্ডিয়ান ফুটবল লিগ লিগ নাম দাও ইন্ডিয়ান সুপার লিগ, তার ভাই ইন্ডিয়ান ফুটবল লিগ। ভালো, ঠিক আছে, I league থেকে ইন্ডিয়ান ফুটবল লিগ। হুম, কে কি বলতে চাও এখানে অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের বিষয়টা অবশ্যই বলতে হবে যেটা, সেটা হচ্ছে যে আমাদের এখানে মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিংয়ের জন্য যুবভারতী কিন্তু ফ্রি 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 করে দেওয়া হয়েছে। দেখো, আগে ইস্টবেঙ্গলের আপডেটটা এসে গেছিলো, আর এই ক্ষেত্রে অবশ্যই বলতে হবে যে ইস্টবেঙ্গল কর্তা নিতু সরকার তিনি পার্সোনালি মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই ছাড়পত্র আদায় করে নিয়েছিলেন। তারপর যেটা হয়েছে যে সেন্ট্রাল থেকে সমস্ত স্টেটকে, যেখানে যেখানে আইএসএল টিম রয়েছে, এগারোটা শহরকে বারোটা শহরকে বারোটা শহরকে জানিয়ে দেওয়া হয়েছিল, প্রত্যেকটা শহরে যারা ক্ষমতায় রয়েছে, যে সরকার রয়েছে, যে স্টেটে যে সরকার ক্ষমতায় রয়েছে, জানিয়ে দেওয়া হয়েছিল যে এটাকে একটু কনসিডার করুন, যদি তাদের একটু ছাড় দেওয়া যায়, সাবসিডি দেওয়া যায় বা পুরো ফিটা ওয়েভ করে দেওয়া যায়, তার ব্যবস্থা করুন। এবার আমাদের এখানে রাজ্য সরকার ন্যাচারালি সবসময় ক্লাবগুলোর পাশে থাকে, সব ক্লাবের পাশেই থাকে। তো সেখানে শুধু ইস্টবেঙ্গল না, মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিং। মোহামেডান স্পোর্টিং কী করবে এখন অবধি জানা নেই, সবার জন্যই কিন্তু যুবভারতী ফ্রি করে দেওয়া হয়েছে। চাইলে মোহামেডান স্পোর্টিং কিশোর ভারতীতেও খেলতে পারে, কারণ কিশোর ভারতীও রাজ্য সরকারের আন্ডারে পড়ছে, সেটাও ফ্রি হয়ে যাবে, অসুবিধার কিছু নেই, সবটাই ফ্রিতে। সম্ভবত যুবভারতীতে একটা ম্যাচ আয়োজন করার জন্য পঁচিশ লাখ করে টাকা লাগে, তো বুঝতে পারছো প্রচুর টাকা কিন্তু ক্লাবগুলোর বেঁচে যাবে। এটা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে অবশ্যই জানিও। A gift from chief minister or a gift from central government, যেভাবেই বলো ভাই, সরকার আমাদের পাশে রয়েছে, কেন্দ্র রাজ্য সবাই যেভাবেই বলো না কেন ফুটবলের পাশে রয়েছে। ফ্রি তো করে দিল স্টেডিয়ামটা। এর পরের বিষয়টা অবশ্যই হচ্ছে যে টিকিট কাল পরশুর ম্যাচের জন্য মোহনবাগান ভার্সেস কেরালা ব্লাস্টার্স। আর মোহনবাগানকে নিয়ে একটা স্পেশাল ভিডিও বানিয়েছি, সেকেন্ড চ্যানেলে রয়েছে, পোস্টেড রয়েছে, সেটা অবশ্যই চেক আউট করো। মোহনবাগানের সম্বন্ধে পুরো বিষয় বলা রয়েছে, সিজনের একটা ওভারভিউ বা কেন তাদের কীরকম কী ধরা হচ্ছে সব কিছু নিয়ে কথা বলা হয়েছে। আর টিকিট কিন্তু একদম জোর কদমে বিক্রি হচ্ছে। মোহনবাগান গ্রাউন্ড থেকে সল্টলেক স্টেডিয়ামের বক্স অফিস থেকে তোমরা টিকিট কাটতে পারবে, অনলাইনে টিকিট কাটতে পারবে। টিকিট কাটো, মাঠে যাও, খেলা দেখো, এনজয় করো, দলকে সমর্থন করো, ফাটিয়ে ফুটবল সিজন ছোট্ট হলেও এনজয় করতে থাকো। লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আরও খুব ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলে আরও একজনের চোট। মানে ইন্টারেস্টিং কেন এই কারণেই যে ইস্টবেঙ্গলের এটা না মানে প্রতি সিজনের একটা ওই সিজনের সাথে দুর্ভাগ্য এইভাবেই কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং প্রতি সিজনে দেখতে পাওয়া যায় যে ভাইটাল টাইমে লিগ শুরু হওয়ার আগে বা একদম শুরু হওয়ার ওই ইনিশিয়াল ফেজটা বা একদম খুব যখন দরকার এই প্লেয়ারকে যাকে ছাড়া চলবে না, ঠিক সেই সময় সেই ধরনের প্লেয়াররাই কিন্তু চোট পেয়ে যায়। এটাকে তুমি ভাগ্য বলবে, কোইন্সিডেন্স বলবে না কি বলবে, সেটা ইস্টবেঙ্গল ফ্যান হিসেবে তোমার ব্যাপার। কিন্তু ইন্টারেস্টিং এই কারণেই যে এখনও অবধি এই সিজনে, এই বছরে স্পেসিফিক্যালি বলা ভালো, ম্যাচের কোনো বল গড়ালো না, কোনো অফিসিয়াল ম্যাচ খেলা হলো না, তারপরে যদি একটা প্লেয়ার চোট পেয়ে তিন সপ্তাহ মাঠের বাইরে ছিটকে যায় তাহলে কিছু বলার নেই। তার পুরনো কোনো চোট ছিল বলে তো মনে হয় না, কারণ সাকসেসফুলি এর আগে যা কিছু টুর্নামেন্ট হয়েছে সেখানে কেভিন সিবিয়ে অসাধারণ ফুটবল খেলেছে। আনোয়ার আলীর সাথে তার জুটি এই মুহূর্তে আমাদের ইন্ডিয়ান সুপার লিগের অন্যতম সেরা বা টপ দুটো তিনটে জুটির মধ্যে কিন্তু একটা, নো ডাউট। সেই ক্ষেত্রে আমাদের কোনো রকম কিছু বলার নেই। কিন্তু এই প্লেয়ারটা ছিটকে যাওয়া মানে কোচের কিন্তু পরিকল্পনাতে একটা বিরাট বড় ধাক্কা লাগা। আর তিন সপ্তাহ ছিটকে যাওয়া মানে মনে করা হচ্ছে দু থেকে তিনটে ম্যাচ তো অবশ্যই তার সার্ভিস ইস্টবেঙ্গল কিন্তু পাবে না। And that's going to be interesting definitely, কারণ আনোয়ার আলীর সাথে কেভিন সিবিয়ে কন্টিনিউয়াসলি খেলছিল, সেখানে অন্য কোনো ডিফেন্ডার খুব একটা পরীক্ষিত হয়নি। এরকম না যে ইস্টবেঙ্গলের ডিফেন্সে অপশান নেই, সেখানে লালচুংনুঙ্গা রয়েছে, সেখানে মার্তান্ড রায়না রয়েছে এবং সেখানে প্রয়োজন পড়লে যা শোনা যাচ্ছে জিকসন সিংকেও কিন্তু রেডি রাখতে চলেছেন অস্কার ব্রুজো। কে কাজে লাগবে, কিভাবে কাজে লাগবে কেউ বলতে পারে না, কারণ জিকসন আপাতত বোধহয় ইস্টবেঙ্গলের চুয়ামেনির মতো হয়ে গেছে, মানে ডিফেন্সিভ মিডফিল্ডে না পারলেও সেন্টার ব্যাকে এসে খেলে দেওয়ার একটা ক্ষমতা সে রাখছে। কিন্তু এটা একটা বিগ ব্লো ইস্টবেঙ্গলের জন্য। ইনিশিয়াল টাইমে কয়েকটা ভালো পয়েন্ট তুলে নেওয়ার ক্ষেত্রে যে প্লেয়ারের ওপর বোধহয় কোচ অনেক বেশি ভরসা করেছিলেন তাকে পাওয়া যাবে না, এবং তার সাথে নাওরেম মহেশ সিং, তারও কিন্তু একটা ইঞ্জুরি রয়েছে, তাকেও সম্ভবত প্রথম দুটো ম্যাচে সাইড লাইনেই থাকতে হবে, তার সার্ভিসও কিন্তু পাওয়া যাবে না। আর এর মাঝখানে আবার মোহাম্মদ রাকিবের মাথা ফেটেছে, যদিও মোহাম্মদ রাকিব ফিরবে ষোলো তারিখের ম্যাচে, তার খেলার একশো শতাংশই সম্ভাবনা রয়েছে, কিন্তু কেভিন সিবিএ এবং মহেশ এই দুজন মোস্ট ইম্পর্টেন্ট বা স্টার্টিং ইলেভেনের ডেফিনেট দুজন স্টার্টারকে না পাওয়াটা ইস্টবেঙ্গল ফ্যান হিসেবে তুমি কিভাবে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা এই অবধি, এর থেকে বেশি আর কিছু বলার নেই, এর থেকে লেন্দি আর করলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, দেখা হবে পরের ভিডিওতে। টিল then অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। Thank you, good bye and good night.